আমি একবার টাকা নেই, এটা মুছার আগ পর্যন্ত তোমাকে একটি টাকাও দিতে হবে না। এক মাস পর আসো, ছয় মাস পর আসো, এক বছর লাগবে আর দুই বছর লাগবে। পরে কয় ভাই আপনার কথা আমার ভালো লাগছে। হ্যাঁ ভাই কোত্থেকে আসছো?
বিলকুল।
আচ্ছা মিরপুর থেকে আসছে। এই যে পনেরো হাজার টাকা যে গেল, টাকা চাও নাই ফেরত?
না।
দুঃখে এসে পড়ছে বেচারা। তো এভাবেই আমরা বিভিন্ন জায়গায় ঠকতে আছি। আপনারা যেসব জায়গায় যাচ্ছেন বিভিন্ন ভালো ভালো লেজার সেন্টার অথবা বিভিন্ন ভালো ভালো ট্যাটু রিমুভ সবগুলাতে আমাদের মতো, তো ওই জায়গায় আসলে আপনাকে সেশনে কাজ করবে। আপনার তো খুশি নিয়ে আস্তে আস্তে যাবেন যে দুইবার হয়ে যাবো, তিনবার হয়ে যাবো, কিন্তু কি হইলো, দুইবার তিনবারে তো ঘোড়ার মাথা কিছুই হয় নাই, যেই লাউ সেই কদু, কোনো কাজই হয় নাই। প্রথম কয়দিন সাদা ছিল, এরপরে আবার কালা। তো আজকে আমি এইটার কমপ্লিট একটা ভিডিও আপনাদের কাজ সহ দেখাবো, আর ও পেইন কতটুকু পাইছে সেইটাও বলবে। আশা করি আপনারা একটু কমপ্লিট ভিডিওটা দেখেন।
দর্শক, জন্মদাগ কিভাবে লেজারের মাধ্যমে রিমুভ হচ্ছে আমরা দেখাচ্ছি।
আপনাদের মোবাইলের রেজুলেশনে কোনো সমস্যা হবে না, আপনারা ক্লোজলি ভিডিওটা দেখান।
ওকে, এটা হচ্ছে জন্মদাগ রিমুভ হবে, তাই তো ভাই?
জি অলরেডি রিমুভ হচ্ছে, এই যে এখানে পড়তেছে সাদা সাদা হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
আপনারা ক্লোজ শট নেন, আপনার এখানে লেন্সের কোনো ক্ষতি হবে না।
ওকে, আচ্ছা, কত?
আচ্ছা ভাইয়া সত্যি করে একটা কথা বলবা, কত ব্যথা পাইছো বা চোখ দিয়ে কি পানি পড়তেছে নাকি তোমার? মানে এত ব্যথা কি পাইতেছো?
না।
একটু জোরে বলো।
নো।
ভিউয়ার্স সবাই তাকায় রয়েছে, মিলিয়ন মিলিয়ন ভিউয়ার্সরা দেখতে আছে। মানে ব্যথা তেমন পাও নাই, মোটামুটি চলে, রক্ত তো পড়ে নাই, রক্ত পড়ে নাই দেখেন।
না। জি।
না, কোনো রক্তই তো আসে নাই।
হ্যাঁ সেটাই তো, আমরা এভাবেই আসলে এই কোটি টাকার মেশিন দিয়ে খুব অল্প খরচে এই জন্মদাগের কাজটা করতে পারবো।
আচ্ছা।